खेतों में बुलाते हैं। हाँ, ऐसे लड़के जो खेतों में बुलाते हैं, बेटी बनते कभी भी वो जमाई नहीं।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। তো এই স্ক্রিনে যেসব ফটো দেখতে পাচ্ছেন সেগুলো আমরা কিভাবে তৈরি করেছি সেই প্রসেসটা আজকে এই ভিডিওতে দেখব। তো আপনারা যদি এইসব ফটো তৈরি করতে চান তো কিভাবে তৈরি করবেন সেটা আজকে এই ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা যদি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে যেটা করতে হবে, আমাদের একটা অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। তো আপনারা অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নিন এবং আপনার ক্ষেত্রে যদি আপনি ডাউনলোড না করে থাকেন তো আপনি ডাউনলোড করে নেবেন। জাস্ট এই যে দেখতেছেন জেনিয়াস, এখানে প্লে স্টোরে গেলে আপনি পাবেন এই যে জেনিয়াস অ্যাপটা, এটা আপনি আগে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর সাথে সাথে আপনি এটা যা যা পারমিশন চাচ্ছে সব কিছু আপনি অ্যালাউ করে দেবেন। জাস্ট আমি এটাকে যেটা ওপেন করবো, জাস্ট এটাকে আমি ওপেন করলাম। আর এখানে কিছু অ্যাড যদি দেখা সে যেগুলো দেখতেছেন সবগুলোর মধ্যে আপনি কাজ করতে পারবেন। তবে জাস্ট আমি একটা ক্ষেত্রে আপনার কাজ করে দেখাচ্ছি। জাস্ট আগে আমি এখান থেকে একটা নেই, জাস্ট আমি ন্যাচারাল এটাকে নিলাম, এটাকে নিয়ে দেখতেছেন, জাস্ট এটাকে আমি কাজ করব। তো জাস্ট চুজ the style এখানে নিলাম আমি। এখানে আমি যেটা চাই, যে ছবিটা চাই সেই ছবিটা দিয়ে আমি কাজ করব। তো আপনারা আপনাদের মতো ছবি চয়েস করে নিয়ে কাজ করবেন। তো জাস্ট এখানে আমার যে ছবিটা পছন্দ আমি সেই ছবিটা নিয়ে কাজ করতেছি। তো আপনারা দেখেন আমি কীভাবে নিয়ে ছবি, জাস্ট এখান থেকে একটা ছবি নিলাম, নেক্সট দেবো। নেক্সটে গিয়ে জাস্ট আমি 960 নিলাম, এখান থেকে জেনারেট করবো। জাস্ট জেনারেট করলে কিছুক্ষণ পরের মধ্যে দেখবেন হয়ে যাবে আমাদের জেনারেট। এই দেখেন কাজ হচ্ছে, এটা জেনারেটিং চলতেছে। তো আপনারা বুঝতে পারতেছেন, এই যে দেখেন চলে আসছে। তো কি সুন্দর বিউটি একটা লুক দিয়ে আসে, জাস্ট দেখতে পাচ্ছেন। জাস্ট আপনার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে ছবিটা কিন্তু জেনারেট করে দিয়েছে এবং কি ছবিটা এমন সুন্দর হয়েছে যেটা বোঝার মতো না, খুব সুন্দর একটা ছবি হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট 2 সেকেন্ডের মধ্যে আপনি ছবিটা আপনি পেয়ে গেলেন। তো বুঝতে পারলেন যে আপনারা কী ধরনের এই ছবি, অ্যামাজিং ছবি এবং কি খুব সুন্দর একটা বিউটি লুক দিয়ে ছবিটা আপনার জেনারেট করে দিল। তো অবশ্যই বুঝতে পারলেন। তো জাস্ট এখান থেকে আমরা কী করবো, ডাউনলোড করবো। ডাউনলোড করলে আমার ছবিটা গ্যালারিতে চলে আসবে। তো অবশ্যই বুঝতে পারলেন আমরা কীভাবে কাজ করলাম। ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটা ফলো দিয়ে রাখবেন। আবার নিয়ে আসবো নতুন কিছু ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।